রানীগঞ্জের টিডিবি কলেজে কলেজ ছাত্রীর সঙ্গে যৌন হেনস্থার অভিযোগ। কলেজেরই প্রাক্তন ছাত্র শ্যামপুরীর বিরুদ্ধে এই অভিযোগ। তৃণমূল কংগ্রেসের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, শ্যামপুরীর মাথায় কার হাত আছে সেটা দেখতে হবে। কলেজ কর্তৃপক্ষ থানায় লিখিত অভিযোগ করেছে। বিরোধীদের অভিযোগ, শাসক দলের ছত্রছায়ায় থাকার জন্য বহিরাগতদের কলেজ ক্যাম্পাসে এতটা দাপট। তদন্ত শুরু করেছে রানীগঞ্জ থানা।
সকালবেলায় আমি যখন কলেজে আসি, তারপরে আমার কাছে দুজন গার্জেন আসেন এবং তারা একটি চিঠি আমাকে দেন। সেখানে তাদের মেয়ের সঙ্গে, যে আমার বোনাফাইড স্টুডেন্ট এখানকার, তার সাথে একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস হয়েছে বলে উনি উল্লেখ করেন। আমি সঙ্গে সঙ্গে সেটাকে আমাদের যে আইসিসি আছে তাদেরকে ফরওয়ার্ড করি এবং আমার গভর্নিং বডির প্রেসিডেন্টকে ব্যাপারটা জানাই। গভর্নিং বডির প্রেসিডেন্ট আমাকে ইনস্ট্রাক্ট করেন যে আপনি এক্ষুনি থানায় এফআইআর করুন, হ্যাঁ, এই ঘটনাটা নিয়ে। আমি সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে সমস্ত রকম চিঠি চাপাটি তৈরি করে আমি এফআইআর করে পাঠিয়ে দিয়েছি।
তো এখন তো বেশ কয়েকটা আহ, এলাকার মধ্যে আমরা পুরো কলেজ চত্বর দেখছি সিসিটিভিতে ভরা আছে আপনাদের তো।
একদম, হ্যাঁ, সিসিটিভিতে ভরা আছে। আমি থানার থেকে যিনি ওসি এসছেন, ওসি না, অফিসার যিনি এসেছেন আর কি, তাকে আমি আমার সিসি ক্যামেরা সব দেখিয়ে দেখাচ্ছি, সব খুলে দিয়েছি, যেখানে তিনি লোকেট করতে পারেন যাতে ঘটনাটা। এবং তাকে নিয়ে, সেই ক্যান্ডিডেটকে নিয়ে প্লেস অফ ইনসিডেন্সেও তারা গেছিলেন, দেখে এসেছেন সব কিছু। এখন এই সমস্ত কেসটা পুলিশের আওতাধীন আছে, আমার কাছে আর কিছু নেই।
তো আহ, নিরাপত্তার ক্ষেত্রেও
নিরাপত্তার ক্ষেত্রে আমি আমি থানাকে রিকোয়েস্ট করেছি, সেই চিঠির মধ্যে আমি লিখেছি যে আপনারা একটা যদি ভিজিলেন্সের ব্যবস্থা নেন তাহলে আমার খুব ভালো হয়। এবং আমাদের গভর্নিং বডির সিদ্ধান্ত এটাও হয়েছে যে আর যেখানে যেখানে সিসি ক্যামেরা দেওয়ার দরকার খুব শীঘ্রই সেই জায়গাগুলোকে সিসি ক্যামেরাতে মুড়ে দিতে হবে একদম।
আমরা শুনছি নাকি কোনো টাকা পয়সা নিয়ে কিছু অভিযোগ উঠছিল, অভিযোগ কোনো কোনো ব্যক্তির কোনো নাম উঠে আসছে এখানে?
এরকম কোনো খবর আমার কাছে কিন্তু নেই এখনো পর্যন্ত, আমি জানি না এটা এটা
কোনো
ব্যক্তি আমার কাছে কিছু নেই, যেটা বলেছে, যেটা চিঠিতে আছে সেই চিঠিটাই আমি পাঠিয়ে দিই।
কত এত চিঠিতে আহ, খুব বিশেষ কিছু
আমি খুব একটা দেখতে পাই না। আমি প্রথম দেখেই যেটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস যেটা দেখেই আমি সঙ্গে সঙ্গে সেটাকে আইসিসির মধ্যে পাঠিয়ে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে আমি ওটাকে এফআইআর করে দিই।
এই ঘটনা কি আপনারা দেখলেন সিসিটিভিতে কিছু ঘটনা?
এখনো পর্যন্ত থানার যিনি অফিসার এসছেন তিনি সবকটা সিসি ক্যামেরা, ওই প্লেস অফ অকারেন্সের মধ্যে যে কটা সিসি ক্যামেরা আমাদের আছে সেই প্রত্যেকটা সিসি ক্যামেরাকে উনি দেখছেন, কিন্তু সেখানে এখনো পর্যন্ত কিছু ঘটনা দেখা যায়নি বলে আমার কাছে খবর আছে। এরপরে যদি ওনারা দেখেন, আরও ডিটেলস যদি দেখেন, আরও যদি এক্সপার্টকে নিয়ে এসে দেখতে চান, আমি দেখিয়ে দেবো। যদি প্রশাসন চায় আমি দেখিয়ে দেবো।
আহ, কারো বিশেষ কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ
না, আমার আমি তো এটা আমি কি হ্যাঁ এরকম কিছু আমার কাছে, আমার কানে অ্যাটলিস্ট আসেনি এখনো।
না, আপনাদের কাছে অভিযোগ কারো
যদি অন্যান্য জায়গায় তাতে আমি চিঠিটা পুরোটা পড়িনি সত্যি কথা বলতে কিনা, হ্যাঁ, আমি যেই দেখেছি এটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সঙ্গে সঙ্গে সেটাকে আইসিসির মধ্যে পাঠিয়ে দিয়েছি।
না, অভিযোগটা যেটা করা যায় তাতে আপনার আপনার পরিচয়টা দেবেন।
আমি মিলন মুখার্জি, জিওলজি বিভাগের অধ্যাপক, বর্তমানে আমি ভারপ্রাপ্ত অধ্যাপক হিসেবে কাজ করছি।